মা তুমি এ কথা বললে কি করে? সীতাকে প্রায় 12 বছর হলো বনবাসে দেওয়া হয়েছে, সীতা আমার বেঁচে নেই মা, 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 সীতা বেঁচে নেই, মা, সীতা বেঁচে নেই। সীতা যদি বেঁচে থাকতো মা গো, সে ছুটে আসতো, আমার চরণে লুটিয়ে পড়তো, সে কোনো বাধা শুনতো না। সীতা বেঁচে নেই মা। বাবা, আমি যে স্বপ্ন দেখেছি বাবা, সে যে বেঁচে আছে বাবা। মা, স্বপ্ন কখনো সত্য হয় না মা, স্বপ্ন অলীক, স্বপ্ন অলীক, মিথ্যে মা। ভিখারিরা স্বপ্নে লাখ লাখ টাকার স্বপ্ন দেখে, হ্যাঁ, বাড়ি গাড়ি টাকা কড়ি কত কিছু, আর যখন প্রভাত হয়ে যায়, ঘুম ভেঙে যায়, হ্যাঁ, সেই রাতের স্বপ্ন রাতেই দেখেছিল। যেমন ছেঁড়া মাদুরে শুয়েছিল, সেই ছেঁড়া মাদুরেই শুয়ে আছে। ও মা, স্বপ্ন সত্য হয় না মা। বাবা, বাবা রাম, সত্য হোক মিথ্যা হোক, বাবা তুই যে তোর বাবা তুই যুদ্ধে যাবি, তবে সেই বালকদের জন্য হত্যা করিস নে, বন্দি করে আমার কাছে আনবি। তাই হবে মা, তাই হবে, দাও মা পদধূলি। এই বলে রামচন্দ্র কৌশল্যা মার চরণ বন্দনা করলেন, প্রণাম করলেন। তারপর কৈকেয়ী মাকে প্রণাম করলেন। মা বললেন রাম তোর জয় হোক। সুমিত্রা মাকে প্রণাম করলেন, মা বললেন রাম তোর জয় হোক। আবার ঘুরে মা কৌশল্যাকে প্রণাম করলেন। হ্যাঁ, আরেকবার তো মা কৌশল্যা বললেন, বাবা রাম, মা ওরা তোর বিমাতা, তোর জয় হোক বলে আশীর্বাদ করলো, আমিও তোর জয় হোক বলে আশীর্বাদ দিই। হ্যাঁ নিশ্চয়ই, তুমি তো নিশ্চয়ই আমার সর্বদা জয় দিবেই, দিতে বাধ্য, দেবেই একেবারে। <laughs> তোমার আশীর্বাদ মাথায় নিয়েই তো আমি পথ চলছি। হ্যাঁ বাবা। কৌশল্যা মা রামের প্রতি কয়, আজিকার যুদ্ধে সেই যেন বালকের জয় হয়। মা, মা, ও মা, আজ তোমার কি হয়েছে মা? তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? <laughs> ও মা, তুমি, আমি সেই বালকের সঙ্গে যুদ্ধে চলেছি, আর তুমি বালকের জয় বলে তুমি আশীর্বাদ করলি। বাবা, আমি তো ঠিকই আশীর্বাদ করেছি বাবা। কি করে ঠিক হলো? তুই তো চিরদিনই, তুই যত বড় হ না কেন, যত বীর যোদ্ধা হ না কেন, মায়ের কাছে চিরদিনই তুই বালক, চিরদিনই শিশু। তুই কেন, সকল ছেলেরা মায়ের কাছে সব দিনই তারা শিশু, তারা বালক। বাবা, আমি যখন বালকের জয় দিয়েছি, তোরই জয় হবে বাবা। <laughs> আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার ওই পেঁচালো পেঁচালো আশীর্বাদ। মা কিন্তু মনে মনে লবকুশেরই জয় দিচ্ছেন, আর বাইরে রামকে সান্ত্বনা দেওয়ার জন্যে বলছে তোরই জয় হবে বাবা। এইভাবে রামচন্দ্র মায়েদের চরণে প্রণাম জানিয়ে প্রাসাদের বাইরে গেলেন। সৈন্যগণ, মন্ত্রীবর, মায়েদের প্রণাম জানিয়ে এসেছি, চলো সরযূ নদী পার হয়ে প্রবেশ করি মহামুনি বাল্মীকির তপবনে। সরযূ নদী পার হয়ে প্রবেশ করলেন, আর রাম সৈন্যগণ রাম জয়ধ্বনি দিতে দিতে চলেছে। হ্যাঁ।